পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে ওপেনিংয়ে আনামুল হক বিজয়ের সঙ্গে দেখা যাবে সৌম্য সরকারকে। ওয়ান ডাউনে খেলতে পারেন অঙ্কন, আর এরপরে ব্যাট হাতে নামবেন তাওহিদ হৃদয়, যিনি এই দলের ক্যাপ্টেন। এছাড়াও তানজিম সাকিব, রিশাদরা প্রস্তুত বল হাতে দারুণ কিছু উপহার দিতে। সেক্ষেত্রে প্রথম ওয়ানডে ম্যাচে কেমন হচ্ছে একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ এ দল। নামে এ দল হলেও মূলত প্রায় সবাই জাতীয় দলের খেলোয়াড়। কেউ কেউ অটো চয়েস, কেউ কেউ আছেন দলের চিন্তাভাবনায়। সেই স্কোয়াড থেকে একাদশ সাজালে এই প্রথম ম্যাচে সৌম্য আর আনামুল হক বিজয়কে দেখা যেতে পারে ওপেনার হিসেবে। ওয়ান ডাউনে খেলতে পারেন মাহিদুল ইসলাম অঙ্কন। এই দলের ক্যাপ্টেন্সি পেয়েছেন তাওহিদ হৃদয়, তিনি খেলতে পারেন 4 নম্বরে। দলের 5 নম্বরে ব্যাট হাতে নামতে পারেন অভিজ্ঞ মোসাদ্দেক হোসেন সৈকত। জাতীয় দলে ফেরার জন্য দারুণ সুযোগ এই অলরাউন্ডারের। জাকের আলী অনিককে ওয়ানডেতে 6 নম্বরে দেখা যেতে পারে, আর 7 নম্বরে পেস অলরাউন্ডার সাইফুদ্দিন খেলতে পারেন। টি-20তে বাজিমাত করা রিশাদ হবেন দলের 8 নম্বর খেলোয়াড়। সেক্ষেত্রে তার সঙ্গে স্পিন পার্টনার হতে পারেন তানভীর ইসলাম। সাইফুদ্দিনের সঙ্গে এই দলের পেস বোলার হতে পারেন তানজিম এবং রেজাউর রহমান রাজা। এই একাদশ নিয়েই হয়তো মাঠে নামবে টিম বাংলাদেশ। আগামী 10 থেকে 13ই অগস্ট পর্যন্ত চলবে প্রথম এবং 17 এবং 20 অগস্ট পর্যন্ত চলবে দ্বিতীয় টেস্ট ম্যাচ। এরপর 23শে অগস্ট মাঠে গড়াবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। বাকি দুটি ম্যাচ হবে 25 ও 27শে অগস্ট। এই সফরের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে ইসলামাবাদে। 4 দিনের প্রথম টেস্ট ম্যাচ শেষ হতে পাকিস্তানে পাড়ি জমাবেন সাকিব লিটনরা। টেস্ট সিরিজের জন্য জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হবে মুশফিক এবং মমিনুলকে। তাই 4 দিনের দ্বিতীয় ম্যাচের স্কোয়াডে রাখা হয়নি এই দুই অভিজ্ঞ ব্যাটারকে। পাকিস্তান এ দলের বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে বাংলাদেশ এ দলের 15 জন ক্রিকেটারের মধ্যে আছেন 4 ওপেনার সৌম্য সরকার, আনামুল বিজয়, নাইম শেখ ও সাইফ হাসান। স্কোয়াডে আছেন 4 জন মিডল অর্ডার ব্যাটার। তাওহিদ হৃদয় এবং অঙ্কন আছেন দলে। স্কোয়াডে রাখা হয়েছে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন ও স্পিন অলরাউন্ডার শেখ মাহাদি হাসানকে। রিশাদ হোসেন লেগ স্পিনার হিসেবে স্কোয়াডে ঠাঁই পেলেও রিশাদের ব্যাটিং সামর্থ্য সবারই জানা। স্কোয়াডে জায়গা পেয়েছেন 3 পেসার। জাতীয় দলে বল হাতে স্কাই ফ্লাইং করতে থাকা তানজিম সাকিব জায়গা পেয়েছেন। সঙ্গে আছেন রেজাউর রহমান রাজার মতো ঘরোয়া ক্রিকেটের পারফর্মার ও সম্প্রতি বল হাতে সুইংয়ে ব্যাটারদের নাকাল করে দেওয়া রুয়েল মিয়া।